আলঝেইমার রোগ, স্মৃতি হ্রাসের নির্মম কারণ। আলঝেইমার একটি প্রগতিশীল মস্তিষ্কের রোগ, যা স্মৃতিশক্তি হ্রাস ও চিন্তাভাবনার ক্ষমতা ধীরে ধীরে ধ্বংস করে। এটি ডিমেনশিয়ার স্মৃতিভ্রংশ সবচেয়ে সাধারণ কারণ। কি হয়? মস্তিষ্কে অস্বাভাবিক প্রোটিন, অ্যামিলয়েড প্লাক ও টাউ ট্যাঙ্গল জমা হয়, যা স্নায়ুকোষ নিউরন ধ্বংস করে এবং তাদের মধ্যকার সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। ফলে মস্তিষ্ক সংকুচিত হয়, বিশেষ করে স্মৃতি নিয়ন্ত্রণকারী অংশ। প্রধান লক্ষণ: সাম্প্রতিক ঘটনা ভুলে যাওয়া প্রাথমিক লক্ষণ। পরিচিত কাজ করতে কষ্ট, যেমন রান্না। সময়, স্থান ভ্রান্তি। কথা বলতে ও যুক্তি দিতে সমস্যা। মেজাজ ও ব্যক্তিত্বে পরিবর্তন। দুঃখজনক সত্য, এখনও এর কোনো স্থায়ী নিরাময় নেই। ওষুধ ও জীবনযাত্রার পরিবর্তন কিছু উপসর্গ নিয়ন্ত্রণ ও অগ্রগতি ধীর করতে পারে। গবেষণা চলছে। সচেতনতা ও প্রাথমিক শনাক্তকরণই মূল সম্বল। আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।